আসসালামু আলাইকুম বন্ধুরা, মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন স্টেটে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেল আপলোড আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে আমার এক বোন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ভাই জরায়ু ডাক্তার পিজিতে দেখাবে। হ্যাঁ, আপনি জরায়ু বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারবেন। জরায়ু মানে কি? আপনি একজন গাইনি সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখে আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনি যদি জরায়ুতে সমস্যা হয়ে থাকে বা টিউমার হয়ে থাকে বা স্টিচ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি বলবো আপনারা গাইনি সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারবেন। কিভাবে গাইনি সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখাবেন? আপনারা প্রথমত পিজিতে বহির্বিভাগ দুয়ে যাবেন। দুয়ে গিয়ে আপনারা একটা ত্রিশ টাকা টিকিট কাটবেন। টিকিট কাটার সময় আপনি বলবেন যে আমি গাইনি সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখাবো। তখন কিন্তু আপনি একজন গাইনি ডক্টরের সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখে আপনি কিন্তু ইসে এই সমাধান নিতে পারবেন। তা আমি যে টিপসগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি খুব হেল্পফুল টিপসগুলো দিয়ে থাকি। দেখা যাচ্ছে আপনার পিজিতে অনেক পেশেন্ট আসে, অনেক রোগী আসে, কারণ এখানে অনেকে বলে যে ভাই পিজিতে আমাদের ডাক্তার দেখাতে যাবো, অনেক সময় ভিড় হয়, টিকিট পাচ্ছি না। হ্যাঁ, আপনার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বহির্বিভাগে ডক্টর দেখাতে চাইলে আপনার কিন্তু অনলাইনেও টিকিট কাটতে পারেন। অবশ্যই আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। জরায়ুতে যদি কোনো সমস্যা থাকে বা ব্রেস্টে যদি কোনো সমস্যা থাকে বা কোনো স্টিচ হয়ে থাকে, আপনি অবশ্যই একজন গাইনি সার্জারি বিশেষজ্ঞ ডক্টর পিজিতে দেখাতে পারবেন। তা আমার এক বোন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, দেখতে পাচ্ছেন যে সে জরায়ু বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চায়। আসলে কি জরায়ু বিশেষজ্ঞ ডক্টর না তো, সেটা লোকান সার্জারি বিশেষজ্ঞ ডক্টর আপনার দেখাতে হবে। আপনি এই সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে গেলে অবশ্যই আমি যে প্রসেসে বললাম আপনি সে প্রসেসে দেখাতে পারবেন।